হ্যালো বস, হ্যালো। তো আজকে দু হাজার তেইশ সালের এবছরের শেষ দিন আর শেষ বিকেল, তাই আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনে ঝিল আছে, সেই ঝিল পাড়ে। আজকে তোমাদেরকে দেখাবো দু হাজার তেইশ সালের শেষ বিকেলের শেষ সূর্যগ্রহণ। পিছনে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, সূর্যগ্রহণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ এই বছরের শেষ সূর্যগ্রহণ এবং শেষ বিকেল।
Oh, no, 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 no.
এই যে সামনে ঝিল পাড়, আর ঝিল পাড়ের অসাধারণ সূর্যগ্রহণ। ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, তাই সূর্যগ্রহণটা তোমাদেরকে এভাবে দেখাতে পারছি না, কিন্তু তোমরা অল্প স্বল্প দেখতেই পাচ্ছ সূর্যটা পুরো লাল হয়ে গেছে, আস্তে আস্তে মেঘের কোলে চলে যাচ্ছে সূর্যটা। কি অসাধারণ লাগছে না দৃশ্যটা দেখতে। আর তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। happy new year দু হাজার চব্বিশ। তোমাদের অনেক ভালো কাটুক, তোমাদের আত্মীয় স্বজন এবং পরিবার অনেক সুখে শান্তিতে অনেক ভালোতে অনেক ভালো থাকুক। তো বস, আজকে দু হাজার তেইশের বিকাল সূর্যগ্রহণ দেখতে দেখতে তো কাটাচ্ছি, ভাবছি কালকের সকাল কি করব। কালকে সূর্য উদয় দেখতে দেখতে টাইমটা শুরু করব, দু হাজার চব্বিশের সকাল শুরু করব। কেমন হবে বস বলো, ভালো হবে না? আশা করি ভালো হবে। তোমরা তো ভিডিওটা কালকেই দেখতে পাবে, তো ভিডিওর আগে তোমরা এই পার্টটা দেখতে হবে, ভিডিওর পরে সূর্য উদয়ের পার্টটা দেখতে হবে। তাহলে বলো বস, প্ল্যানটা ভালো হয়েছে না? তাহলে কমেন্ট করে জানাও তোমাদের বছরের শেষ দিন কেমন কাটলো এবং বছরের প্রথম শুরু কেমন কাটলো, কি করে কাটলো, কার কাজ করে কাটলো না ঘুরে কাটলো, তোমরা অবশ্যই কমেন্ট করে। তো বস, এখন আমরা এখান দিয়ে চলে যাব। আর এই যে একটা হচ্ছে পিসির দেওয়া সাইকেল, পিসির দেওয়া সাইকেল নিয়ে আমরা চলে এসেছি
वाह क्या सीन है।
আজকে শেষ বিকেল কাটাতে, এই বছরের শেষ বিকেল কাটাতে। তো চলো, এখন যে বক্স বাজছে তোমরা হয়তো শুনতে পাচ্ছ অল্প অল্প, একটু কোথায় বক্স বাজছে ওদিক থেকে ঘুরে আসি। আমরা হচ্ছে পূর্ব মেদিনীপুরের ছেলে, একটু বক্স ফক্স না বাজলে একটু মনটা উদার উদার করে, একটু বক্সের দিক থেকে ঘুরে আসি। তো চলো যাই।
The next day.
Happy new year দু হাজার চব্বিশের শীতের সকাল। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে সকাল মানে দু হাজার চব্বিশের সকাল সূর্যগ্রহণ দেখাবো, তাই আজকে বেরিয়ে গেছি সূর্যগ্রহণ দেখার জন্য। তোমরা জানো কালকে আমি এই জায়গায় এসেছিলাম এবং দেখতে পাচ্ছি সেই পুরানো ঝিলপাড়, আর এই পাশে দেখতে পাচ্ছি কে লিখে দিয়ে গেছে দু হাজার চব্বিশ happy new year Shambhu Tapas and Dev. সকালে এসে দেখছি এইরকম কে লিখে দিয়ে চলে গেছে। কত সুন্দর লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ সামনে সূর্য আস্তে আস্তে উঠছে, কুয়াশা ভরা পুরো সকাল, চারিদিকে কুয়াশা। তবু আজকের দিনটা একটু কম কুয়াশা আছে, অন্য দিন তো আরও অনেক কুয়াশা থাকে, কোনো কিছু দেখা যায় না, ওই দূরের কাছ থেকে ওগুলো দেখাই যায় না। আজকে তবু একটু একটু দেখা যাচ্ছে, সূর্য উঠছে। তো চল তোমাদেরকে কয়েকটা সিনেমেটিক শট দেখাই সকালের।
তো বস দু হাজার তেইশের শেষে এবং দু হাজার চব্বিশের শুরুতে অনেক তো প্ল্যান, অনেক প্ল্যান রয়েছে বা অনেক প্ল্যান ছিল বলতে পারো, কিন্তু গলাটার এত প্রবলেম, তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো গলাটা কত মোটা মোটা লাগছে, গলাটা পুরো ধরে কফকাশি হয়ে এতটাই প্রবলেম করছে, মানে কোথাও ভিডিও শ্যুট করতে যেতে পারছি না। অনেকগুলো প্ল্যান ছিল, প্রায় সাত আটটা ভিডিও হয়ে গেত যদি সব প্ল্যানগুলো কাজে লাগাতাম, কিন্তু কোনোটাই হলো না। এই দু একটা ভিডিও এই বাধ্যগত এই শীতের সকাল আর শীতের বিকেল শ্যুট করতে হলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। চলো happy new year দু হাজার চব্বিশ, tata, bye bye, good bye, good night.